সালানপুরে রূপনারায়ণপুরে এক ব্যবসায়ীকে মারধরের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। রবিবার রাতে দোকান বন্ধ করার সময় তিনজন মোটরসাইকেলে এসে ব্যবসায়ী অনুপ মাঝিকে বেধড়ক মারধর করে। ঘটনায় গুরুতর আহত হন তিনি। জখম অবস্থায় তাকে স্থানীয় পিঠাকেয়ারি হাসপাতালে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসা করা হয়। পরে রূপনারায়ণপুর ফাঁড়িতে অভিযোগ দায়ের করা হয়। সোমবার সকালে এই ঘটনার প্রতিবাদে রূপনারায়ণপুর বাজারের ব্যবসায়ীরা পুলিশ ফাঁড়িতে জমায়েত হয়ে দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি জানায়। জানা গেছে, আহত ব্যবসায়ী অনুপ মাঝির সঙ্গে এক গ্রাহকের টাকা পয়সা সংক্রান্ত বিশেষ বচসা হয়েছিল। সেই গ্রাহক আরও দুজনকে সঙ্গে নিয়ে এসে অনুপবাবুর ওপরে হামলা চালায়। পুলিশ বিষয়টি দেখার আশ্বাস দিয়েছেন।
যে ঘটনা?
প্রথমে এসেছিল 9টা 10, 9টা 10-15-র মধ্যে এসছে।
নেই ফটো নাও, ফটো দেন ইচ্ছা না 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 না।
এসে ও আমার কাছে গ্লাস নিল, দুটো সিগারেট নিল, 15 টাকা পেমেন্ট করলো। তারপরে আবার একটা কি করলো, 6 টাকা সিগারেট নিল, দিয়ে বললো যে ফোনপে করলো। ফোনপে করার পরে ও আমার ইয়েটা বাংলাতে ইয়ে করা আছে, অনুবাদ করা আছে। তো বলছে মাদারচোদ বাংলা মে বতিয়া রা। তো আমি এই কথাটা শুধু বলে, এই ক্যা বলা রে, হ্যাঁ বলছে ক্যা হুয়া, বলনে সে ক্যা হুয়া, না গালি কাহে দে রা। বাস ওইটুকু কথা বলা বলি করে একটু বচসা হলো, বাস চলো গেল। আর আর রুকো দেখ রে বেটা, ঠিক
বটু।
হ্যাঁ, ও বলছে আমি লোকাল কা হ্যাঁ, হ্যাঁ আর রুকো। হ্যাঁ ঠিক, আমরা 9টা 10টা 10-15 সময় যখন এদিকে তালা লাগিয়ে সামনে লাগাতে যাচ্ছি, ও সাইড দিয়ে পিছন দিয়ে এসে মারলো। গাড়িটা দূরে দাঁড় করানো ছিল, এসে দৌড়ে নামবার সময় পড়েছে, আবার দৌড়ে যখন যাচ্ছে দৌড়ে গাড়ি চেপে বেরিয়ে গেলো ওই ইয়ের দিকে, আল্লাহর দিকে।
দৌড়ে।
রাত্রে আনুমানিক রাত্রি 9টার সময় দুজন ছেলে এসেছিল। দুজন ছেলে এসে আসার পর দোকান থেকে মাল কেনে। অনুপ মাঝির দোকান ডাবর মোড়ে আছে। এই দোকান থেকে কিছু জিনিসপত্র কেনে এবং তাকে পে করে, অনলাইন পেমেন্ট করে। তো অনলাইনে লেখা ছিল বাংলায়। ও বললো, একটা গালি দিয়ে বললো, বাংলা মে লেখা है কা। তো একটা গালি দিয়েছে, কিন্তু যেটা আমি এখানে বলতে পারছি না।
হ্যাঁ,
ও তখন বললো, এই ভাই ঠিক করে কথা বলো, গাল দিচ্ছ কেন?
গাল দিচ্ছ কেন?
তখন ও বললো, ঠিক হ্যাঁ হাম আ রাহা হ্যায়। তার ঠিক 15 মিনিট পর আরো দুটো ছেলেকে নিয়ে চলে এসেছে। নিয়ে আসার পর ওকে ফটাফট ফটাফট দোকানে ভেতরে ছিল, দোকানের ভেতরে হিট করে।